নমস্কার প্রিয় দর্শক, আজকের ভিডিওটি একটি বিশেষ প্রতিবেদন, যেখানে আমরা প্রয়াগরাজের মহাকুম্ভ মেলায় ঘটে যাওয়া একটি হৃদয় বিদারক অগ্নিকাণ্ডের ঘটনা নিয়ে আলোচনা করব। মহাকুম্ভ মেলা বিশ্বের বৃহত্তম আধ্যাত্মিক সমাগমগুলির মধ্যে একটি, যেখানে কোটি কোটি ভক্ত সমাবেত হন। তবে এবারের কুম্ভ মেলায় ঘটে যাওয়া অগ্নিকাণ্ড আমাদের সকলের জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। আমরা কখনো কল্পনা করতে পারিনি যে মহাকুম্ভ মেলায় এত সুন্দর আয়োজনের পরেও এরকম একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এমনকি এই দুর্ঘটনা কোনো সাধারণ দুর্ঘটনা নয়। এই দুর্ঘটনা থেকে গোটা কুম্ভ মেলার কোটি কোটি তাঁবু দিয়ে টানানো কুটির, অন্যান্য বাড়িঘর সমস্ত কিছু ধ্বংস হয়ে যেতে পারত। এই ঘটনার পিছনে কি কোনো বিরাট বড় চক্রান্ত রয়েছে? প্রিয় দর্শক, এই ঘটনার সমস্ত তথ্য জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমরা শুধু অগ্নিকাণ্ডের ঘটনা নয়, এর কারণ, প্রশাসনের ভূমিকা এবং ভবিষ্যতে এমন দুর্ঘটনা প্রতিরোধের সম্ভাব্য উপায় নিয়েও বিস্তারিত আলোচনা করব। তবে ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ করব, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে নেবেন আর কমেন্টসে একবার লিখুন হর হর মহাদেব, জয় শ্রীরাম। বন্ধুরা, এই ভয়াবহ ঘটনা দু হাজার পঁচিশ উনিশে জানুয়ারি প্রয়াগরাজের মহাকুম্ভ মেলায় ঘটেছিল। এটি ছিল মেলার উনিশ নম্বর সেক্টর, যেখানে গীতা প্রেসের তাঁবু অবস্থিত ছিল। দুপুরে লাঞ্চ করে সমস্ত সাধুরা তাঁবুতে বসে সবাই একটু বিশ্রাম নিচ্ছিল। ঠিক তখন দুপুরের শেষ ভাগে, তখন প্রায় চারটে আট মিনিট, হঠাৎ করে পুরো তাঁবুতে আগুন লেগে যায়। প্রাথমিকভাবে তাঁবুর ভিতর থেকে ধোঁয়া উঠতে দেখা যায় এবং মুহূর্তের মধ্যেই আগুনের শিখা চারপাশে ছড়িয়ে পড়ে। আগুন লাগার স্থানটি ছিল কুম্ভ মেলার একটি গুরুত্বপূর্ণ অংশ, যেখানে ভক্ত ও সাধু সন্তরা পবিত্র গ্রন্থ ও উপদেশ বিতরণ করছিলেন আর তার সাথে তাঁরা প্রসাদও বিতরণ করছিলেন। সেখানে আগত ভক্তদের মাঝে সবাই তখন মনের আনন্দে মাতোয়ারা, কিন্তু এই আনন্দই যে একটু পরে বিরাট বড় দুঃখের কারণ হতে চলেছে সেটা কারো ধারণাই নেই। কিছুক্ষণের মধ্যেই হঠাৎ করে একটি তাঁবুর মধ্যে দিয়ে ধোঁয়া উঠতে থাকে। খানিকক্ষণের মধ্যেই সেই ধোঁয়ার সাথে আগুনের লেলিহান শিখা জ্বলতে শুরু করে আর কিছুক্ষণের মধ্যেই একটি তাঁবু সম্পূর্ণরূপে পুড়ে ছাই হয়ে যায়। প্রাথমিক তদন্তে জানা যায়, রান্নার কাজে ব্যবহৃত একটি গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ থেকেই এই অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। মেলার তাঁবুগুলির মধ্যে অধিকাংশ দাহ্য পদার্থ দিয়ে তৈরি, ফলে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। সমস্ত ভক্তরা সেই স্থান ত্যাগ করে ছুটে সেখান থেকে পালিয়ে যায়। মূলত এই ঘটনাটি ঘটেছে গ্যাস সিলিন্ডারের নিয়মিত রক্ষণাবেক্ষণের অভাবে এবং অতিরিক্ত চাপের কারণে এই বিস্ফোরণটা ঘটেছে। রান্নার সময় পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ না করাও এই দুর্ঘটনার একটি মূল কারণ বলে মনে করা হচ্ছে। এই ঘটনায় আঠেরোটি তাঁবু সম্পূর্ণরূপে পুড়ে যায়, তবে ভাগ্যক্রমে কোনো প্রাণহানি বা গুরুতর আহতের খবর পাওয়া যায়নি। এটি একটি মহাদেবের বড় কৃপা যে এত বড় আগুন লাগার পরেও কোনো ভক্তের কিন্তু কিছুই হয়নি। ভগবান কিন্তু তার ভক্তদের রক্ষা করেছেন। মহাদেব তাঁর ভক্তদের কোনো ক্ষতি করতে দেয়নি, কারণ অগ্নিদেবের অত ক্ষমতা নেই ভগবানের ভক্তদের ক্ষতি করতে পারে। প্রিয় দর্শক, এটি একটি বড় ধরনের দুর্ঘটনা হওয়া সত্ত্বেও প্রশাসনের দ্রুত পদক্ষেপ এবং উপস্থিত ভক্তদের সহযোগিতার ফলে বড় ক্ষতি এড়ানো সম্ভব হয়েছে।
খুব দ্রুত সরকারের সহায়তায় প্রয়াগরাজের স্থানীয় প্রশাসন এবং দমকল বাহিনী মাত্র বাইশ মিনিটের মধ্যে আগুন নিয়ন্ত্রণ আনতে সক্ষম হয়। তারা দ্রুত উদ্ধার কাজ শুরু করে এবং পুণ্যার্থীদের নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যায়। দমকল বাহিনীর পনেরোটি ইঞ্জিন এই কাজে ব্যবহার করা হয়। প্রত্যক্ষদর্শীদের মতে দমকল কর্মীদের তৎপরতা এবং সাধারণ মানুষের সহযোগিতা ছিল প্রশংসনীয়। এই স্থানীয় প্রশাসন অগ্নিকাণ্ডের কারণ খতিয়ে দেখার জন্য একটি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করেছে। অগ্নিকাণ্ডের খবর পেয়ে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ ঘটনাস্থলে যান। তিনি উদ্ধার কার্যক্রমের অগ্রগতি পরিদর্শন করেন এবং আহতদের যথাযথ চিকিৎসা সুনিশ্চিত করার নির্দেশ দেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও এই ঘটনার বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেন এবং প্রশাসনকে ভবিষ্যতে এমন ঘটনা প্রতিরোধে যথাযথ ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেন। মহাকুম্ভ মেলা বিশ্বের বৃহত্তম ধর্মীয় মেলা, যা প্রতি বারো বছরে একবার আয়োজন করা হয়। প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমে এই মেলা অনুষ্ঠিত হয়, যেখানে গঙ্গা, যমুনা এবং পৌরাণিক সরস্বতী নদীর মিলনস্থল। এই মেলায় অংশগ্রহণকারীরা পবিত্র স্নানের মাধ্যমে মুক্তির সন্ধান করেন। দু হাজার পঁচিশ সালে আয়োজিত এই মেলায় প্রথম অমৃত স্নান হয় পনেরোই জানুয়ারি এবং এতে কোটি কোটি ভক্ত সমাবেত হন। যদিও মহাকুম্ভ মেলা এক বিশাল আয়োজন, তবুও নিরাপত্তা ব্যবস্থার কিছু ত্রুটি ছিল। দাহ্য পদার্থের ব্যবহার, অগ্নি নির্বাপন ব্যবস্থা অপর্যাপ্ত থাকা এবং গ্যাস সিলিন্ডারের সঠিক রক্ষণাবেক্ষণের অভাব ছিল এই দুর্ঘটনার মূল কারণ। ভবিষ্যতে এমন দুর্ঘটনা এড়াতে নিম্নলিখিত পদক্ষেপ নেওয়া যেতে পারে। এই পদক্ষেপগুলো শুধু সরকারের নিতে হবে এরকম নয়, সাধারণ নাগরিকদেরও সবসময় সচেতন থাকতে হবে সমস্ত দিক থেকে, কারণ বিপদ যে কোনো দিক থেকে আসতে পারে আর বিপদ কখনো বলে আসে না। প্রথমত কী কী সতর্কতা অবলম্বন করা উচিত? গ্যাস সিলিন্ডারের নিয়মিত পরিদর্শন ও রক্ষণাবেক্ষণ করা উচিত। দ্বিতীয়ত, প্রতিটি তাঁবুতে অগ্নি নির্বাপন যন্ত্র স্থাপন করতে হবে। তৃতীয়ত, দাহ্য পদার্থের ব্যবহার সীমিত করা। চতুর্থ, পর্যাপ্ত অগ্নি নির্বাপন কর্মী নিয়োগ। পঞ্চম, অগ্নিকাণ্ডের সময় জরুরি প্রস্থান পথ চিহ্নিত করা। বন্ধুরা, মহাকুম্ভ মেলা শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি ভারতের সাংস্কৃতিক ঐতিহ্যের একটি প্রতীক। এই ধরনের দুর্ঘটনা আমাদের স্মরণ করিয়ে দেয় যে নিরাপত্তা ব্যবস্থার গুরুত্ব অপরিসীম। প্রশাসনের দ্রুত পদক্ষেপের জন্য বড় ধরনের ক্ষতি এড়ানো সম্ভব হয়েছে, তবে ভবিষ্যতে আরও সচেতন হওয়া প্রয়োজন। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনার বন্ধুদের মাঝে এই গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করে তাদেরকে জানিয়ে দিন। আর ভিডিওটিকে একটি লাইক ও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টসে একবার ভালোবেসে লিখুন জয় শ্রীরাম, হর হর মহাদেব।